আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. শীতের এই মৌসুমে কিন্তু পিঠা খাওয়ার মজাই আলাদা। তাই আজকে আমি বানাচ্ছি মজাদার chitoi pitha। কিন্তু পিঠাটি আমি গ্রামের কোনো এক শীতের রাতে picnic করার সময় বানিয়েছি। আজকের chitoi পিঠাটি বানিয়েছি মাটির চুলোয়। এখানে সবাই খুব enjoy করছিল এবং পিঠার রিভিউ দিচ্ছিল। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই winter ভ্যাকেশনে কিন্তু আপনারাও চাইলে এভাবে picnic করতে পারেন। চলুন তাহলে recipe টা শুরু করা যাক। chitoi pitha তৈরির জন্য আমি প্রায় 2 কাপ আতপ চালকে প্রায় 6 ঘন্টা পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। প্রায় 6 ঘন্টা পর চালগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর চালগুলো থেকে খুব ভালো করে পুরোপুরি পানিটা শুকিয়ে নিতে হবে। তারপর একটি ব্লেন্ডার জগের সাহায্যে আমি এটিকে গুঁড়ো করে নেব। এখন একটি চালনির সাহায্যে চালের গুঁড়োগুলোকে চেলে নিতে হবে। এখন একটি মিক্সিং বোলে চালের গুঁড়োর সাথে প্রায় হাফ চা চামচ লবণ ব্যবহার করছি। এরপর রুম টেম্পারেচারে রাখা পানি অল্প অল্প করে অ্যাড করে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে আমি অল্প অল্প করে পানি অ্যাড করছি এবং হাত দিয়ে তা মিশিয়ে নিচ্ছি। আমি ব্যাটার তৈরিতে হাত ব্যবহার করছি, এতে করে পিঠার ব্যাটারটি খুব মসৃণ হবে। chitoi pitha তৈরির ব্যাটারটি কিন্তু খুব বেশি ঘন কিংবা পাতলা হবে না। পারফেক্ট ব্যাটারটি তৈরি করতে আমার এখানে প্রায় 2 কাপ পানির প্রয়োজন হয়েছে। এখন মাটির চুলায় আগুন ধরিয়ে নিয়ে তাওয়াটিকে খুব ভালো করে গরম করে নিতে হবে। chitoi pitha তৈরির সময় কিন্তু প্রচুর তাপের প্রয়োজন হয়, এ বিষয়টি আমাদের খেয়াল রাখতে হবে। আপনারা যদি গ্যাসের চুলায় বানান তাহলেও কিন্তু চুলার আঁচ হাই হিটে রাখতে হবে। মাটির তাওয়াটি খুব ভালো করে গরম হয়ে গেলে এতে পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিব। এরপর একটি মাটির ঢাকনা দিয়ে খুব ভালো করে ঢেকে দিব। এখন ঢাকনার চারপাশ দিয়ে অল্প একটু পানি দিয়ে দিব। এটিকে 4 থেকে 5 মিনিট ঢেকে রাখতে হবে। আমার এই পিঠাটি কিন্তু হয়ে গিয়েছে। দেখতেই পারছেন পিঠাটি কি ফুলকো হয়েছে এবং খুব সহজেই তাওয়া থেকে উঠে আসছে। একই প্রসেসে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। দেখতেই পারছেন আমার পিঠাগুলো কি সুন্দর হয়েছে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।